যারা একসঙ্গে হয়েছিলাম আমরা প্রথমে আমরা এই প্রধান উপদেষ্টা এবং বিশেষ করে প্রফেসর ইউনুস এবং তার সরকারের যে কর্মকাণ্ড আমরা এটাকে সম্পূর্ণভাবে আমাদের একাত্মতা ঘোষণা করেছি আমরা চাই যে একটা নতুন দিগন্ত বাংলাদেশে উন্মোচিত হোক তো সেখানে আমি একজন সম্পাদক হিসেবে আমি যে প্রস্তুতা উত্থাপন করেছি সেটা হচ্ছে সাংবাদিকদের নিশ্চয়তা এবং সাংবাদিকদের ব্যাপারে যে এরকম যত প্রত খুনের মামলা হচ্ছে এটা যেন বন্ধ হয় এবং এই ব্যাপারে সরকার যেন সুস্পষ্ট একটা অবস্থান নেন সাংবাদিকদের যদি কোনো রকম দোষ থাকে তারা যদি দুর্নীতির কারণে থাকে তাদের জন্য আলাদা মামলা হয় কিন্তু এইভাবে যেন না হয় আচ্ছা আলোচনার মধ্যে একটা এসছে যে আমরা চাই যে বাংলাদেশে একটা জাতীয় ঐক্য স্থাপিত হোক আমরা একটা বিভক্ত জাতি বিভিন্নভাবে রাজনৈতিকভাবে আমরা যেন একটা ঐক্য স্থাপন করতে পারি আমরা এটাও বলেছি যে আমরা এই সরকারের কাছ থেকে কতগুলো গুরুত্বপূর্ণ সংস্কার আমরা আশা করছি সেই সংস্কারের মধ্যে সংবিধান পরিবর্তন তারপরে আমরা বলেছি লোকাল গভর্নমেন্টকে স্ট্রেংথেন করা তারপরে আমরা বিভিন্ন যে সাহিত্যশাসিত সংস্থাগুলো আছে অ্যান্টি করাপশন কমিশন হিউম্যান রাইটস কমিশন ইলেকশন কমিশন এগুলোর এগুলোর রিফর্ম করে এবং সত্যিকার অর্থে একটা গণমুখী সংস্থা এবং নির্বাচন কমিশন বিশেষ করে তারা যেন ভবিষ্যতের সমস্ত নির্বাচন সত্যিকার অর্থে জাতির এবং ভোটারদের চিন্তার প্রতিফলন ঘটান এরকম একটা সংস্থা তাই আমরা এন্টি করাপশন কমিশন চাই যে সত্যিকার অর্থে দেশের যেসব দুর্নীতি আমাদের হয় তারা যেন স্বাধীনভাবে আরেকটা কথা আমরা বলেছি যে এই যে বিএসএস বিটিভি এবং রেডিও যেটা সরকারের নিয়ন্ত্রণে এদেরকে সাহিত্য শাসন দেওয়া তারা যেন পেশাগতভাবে তারা যেন তাদের দায়িত্ব পালন করতে পারে আমরা তারপরে আমরা এটা কিন্তু সবাই বলেছি এরকম না কোনো ঐক্যমতের কথা না ওখানে যেটা তুলেছি সেটাই বলছি হ্যাঁ মিডিয়া নিষ্পেষণে যতগুলো কালাকালো আছে সেগুলোর যেমন ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট সাইবার সিকিউরিটি অ্যাক্ট এই ধরনের আইন যেন অ্যাটলিস্ট এই মুহূর্তে ঘোষণা হয় যে এগুলোতে সাংবাদিকের নিপীড়নের যেসব অধ্যায়গুলো আছে এগুলো কার্যত হবে না এবং এটার রিফর্মটা ওনারা সময় নিয়ে এটা করবেন এখানে আরও প্রস্তাব এসছে যে এই যে কনস্টিটিউশনাল রিফর্মের যে ব্যাপারটা সেখানে যে এই প্রধান উপদেষ্টা উনি যদি মনে করেন যে একটা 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 গ্রুপ করে দেওয়া একটা বিশেষ কমিটি করে দিয়ে সব ধরনের যে আইনের পরিবর্তন আপনার জুডিশিয়ারির ইন্ডিপেন্ডেন্স তারপরে পুলিশ রিফর্ম এগুলো সব কিছু যদি একটা একটা গ্রুপের কাছে হয় বা বিভিন্নভাবে হতে পারে অর্থাৎ এগুলোর আমরা পরিবর্তন চাই এগুলোর আমরা গণতান্ত্রিক রিফর্ম চাই এবং উনি আমাদেরকে বলেছেন যে উনি সম্পূর্ণরূপে স্বাধীন সাংবাদিকতা বিশ্বাস করেন এবং আমাদের কাছে উনার বিশেষ আবেদন হচ্ছে যে আমরা যেন আমাদের লেখনির মাধ্যমে জাতীয় ঐকমত্ত জাতীয় ঐকমত্য প্রতিষ্ঠা করা তারপরে বিভিন্ন যে সাজেশন আমাদের থাকে উনি এটা খুব সাগ্রহে গ্রহণ করেছেন এবং আমাদের কাছে আহ্বান করেছেন যে এই সরকার পরিচালনার সব ক্ষেত্রে হ্যাঁ এটা খুব গুরুত্বপূর্ণ